আজকে হাই কোয়ালিটির দুইটা ফ্লেকভি মুন্ডি থাকবে সারবা কাকা মাথায় নষ্ট।
দুধ
হাই কোয়ালিটির ফ্লেকভি গরু দেবো, গরু প্রতি 10,000 টাকা কম।
মানে গরু প্রতি 10,000 টাকা কমে দেবেন ফিলাকবি গরু,
হ্যাঁ, গরু প্রতি 10,000 টাকা কমে দেবো।
মানে হাই কোয়ালিটির গরু থাকবে কাকা,
হাই কোয়ালিটির গরু, অরিজিনাল মুন্ডি, জেনুইন।
জিনন মুন্ডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
কয়টা থাকবে কাকা আজকে গরু? তা ফিলাকবি মুন্ডি সার বাচ্চা থাকবে, তাই না?
আচ্ছা, জি জি
যেগুলো কালেকশন করছেন কাকা, আমরা একে একে গরু দেখাই দর্শক।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিচা বাগবাড়িয়া।
গ্রামে অবস্থিত আপনার ফার্মটি, তাই না কাকা?
জি, আজকে দুইটা ফ্লেকভি গরু দেখাবো,
আজকে কী কী গরু দেখাবেন দর্শককে? আজকে দুটো ফিলাকবি গরু দেখাবেন, তাই না? হাই পার্সেন্টের গরু থাকবে তো আজকে, দুটা মুন্ডি বাচ্চা থাকবে, তাই না?
হাই পার্সেন্টের মুন্ডি বাচ্চা থাকবে। জি,
দামের দিক দিয়ে একদম সাশ্রয় থাকবে কাকা,
দাম একবার সীমিত রেট।
একদম সীমিত রেট।
জি,
মানে এখন বাজারটা কেমন যাচ্ছে কাকা এই গরুগুলো?
এখন বাজার একটু নর্মাল আছে।
বাজার নরম, তাই না? মানে গরু প্রতি কিনলে 10,000 টাকা কমে গরু কিনতে পারে দর্শক।
জি জি, এখন গরু প্রতি 10,000 টাকা কম।
10,000 টাকা কমে গরুগুলা দেখাবেন আজকে। মাত্র 2 পিস গরু দেখাবেন দর্শককে আজকে কাকা।
হ্যাঁ, মাত্র 2 দিন গরু দেখ।
যেগুলো কালেকশন করছেন চলেন আমরা একে দেখাই দর্শককে কাকা।
চলেন দেখ।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালে প্রথম আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, এই কালো এবং মাথাটা দেখছি সাদা। কাকা এটা কি জাতের গরু?
এটা ফ্লেকভি হাই কোয়ালিটির মুন্ডি বাচ্চা।
হাই কোয়ালিটির ফিলাকবি মুন্ডি বাচ্চা কাকা, মাশাআল্লাহ।
জি জি,
এটা শিং হবে না কাকা? না শিং হবে না, একদম জেনুইন মুন্ডি।
না ঠিক হবে না, জেনুইন মুন্ডি।
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে,
খাওয়া দাওয়া সুস্থ সবল গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন খাওয়া দাওয়া সুস্থ সবল আছে, পাঁচেরটা গিরা তো মাশাআল্লাহ কাকা
গিরা সব দিক থেকে ফ্লেকভির যত রকম গুণ থাকা লাগে এর ভিতর আল্লাহ দিবে।
সে তো রকম গুণের ভিতর আছে, তাই না কাকা? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা একটা ফিলাকবি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স 6 মাস প্লাস।
মাত্র 6 মাস প্লাস বয়স মাশাআল্লাহ। দর্শক দেখেন মাত্র 6 মাসে এত সুন্দর গ্রোথ পাইছে মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন একদম সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
জি জি জি, 6 মাসের। দেখেন কি সুন্দর সুস্থ সবল, খাওয়া দাওয়ার দিকে দেখেন, খাওয়া দাওয়া দেখা দেন।
দর্শক দেখেন খাওয়া দাওয়া দর্শক দেখেন মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন বলেন কাকা?
6 মাস প্লাস।
মাত্র 6 মাস প্লাস বয়স হয়েছে মাশাআল্লাহ। দর্শক এখান থেকে একটু করে দেখাই মাশাআল্লাহ, মাত্র বয়স হয়েছে 6 মাস মাশাআল্লাহ। মাজা মাশাআল্লাহ একদম ভারী মাজা মাশাআল্লাহ।
গিরিগাটটা দেখেন, মাজাটা কি ভারী মাজা দেখা দেন, গদ্দানটুক দেখা দেন।
দর্শক দেখেন একটা হাই পার্সেন্টের ষাঁড় বাচ্চা, তাই না?
হাই পার্সেন্টের ফ্লেকভি বাচ্চা, জেনুইন মুন্ডি বাচ্চা।
ফিলাকবি জেনুইন মুন্ডি মাশাআল্লাহ। এটা সিরিয়ালে 1 নম্বর, তাই না কাকা?
জি জি, সিরিয়ালের 1 নম্বর বাচ্চা এটা।
1 নম্বর বাচ্চা এটা। এটা কি কাকা সিঙ্গেলে রাখবেন না দুটা একসঙ্গে দাম বলবেন?
দুটা একসাথে জোড়াই দাম হয়।
দুটা একসঙ্গে দাম বলবেন। এটা ছিল সিরিয়ালে প্রথম 1 নম্বর ফিলাকবি মাশাআল্লাহ। পাঁচটা গিরা মাথা তো মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা হাই পার্সেন্টের গরু, তাই না?
মাথা দেখেন কি সুন্দর মাথাটা আসছে, হাই পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ। নাভি পাঁচটা গিরাগুলা মাশাআল্লাহ একদম অল স্কোয়ার, তাই না?
লাভি কম্বল সব দেখা দেন, পায়ের গিরা গাছটা দেখা দেন।
একটু চামচুচা দেখান তো কাকা এই গরুগুলার একটু ক্যারাম হবে দেখি মাশাআল্লাহ।
চাম একবার রসুনের তার মতো।
মাশাআল্লাহ, কান তো একদম রসুনের চুচার মতন, তাই না কাকা?
হ্যাঁ, দেখেন সিরিয়ালের ১ নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ, এটা সিরিয়ালে ১ নম্বর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, মাত্র বয়সটা হয়েছে ৮ মাস, তাই না কাকা? ৬ মাস, ৬ মাস। দর্শক দেখেন মাত্র ৬ মাসে যদি গ্রোথটা দেখে দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটা গিরা মাথা সব সাইড অল স্কোয়ার কাকা। কাকা পরবর্তী যেটা আমার দর্শককে রাখছেন ওইটা আমার দর্শককে দেখায় কাকা।
চলেন দেখাই।
কাকা দ্বিতীয় নম্বর আমাদের সামনে বাচ্চা রাখছেন একই রকম সেম মাশাআল্লাহ, এটা কি জাতের গরু দেখেন কাকা?
এটাও ফ্লেকভি জেনুইন মুন্ডি, হাই পার্সেন্টেজ বাচ্চা।
ফ্লেকভি একটা জেনের মুন্ডি গরু, তাই না? মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে কাকা
খাওয়া দাওয়া সুস্থ সবল, সব দিক থেকে গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা যদি দর্শক দেখেন মাশাআল্লাহ, জেনের মুন্ডি, শিং হবে না কখনো কাকা?
একবারে জেনুইন মুন্ডি। না, শিং হবে না।
মাশাআল্লাহ দর্শক দেখেন কখনো শিং হবে না এই গরুটার মাশাআল্লাহ। খাওয়া দাওয়াটা দর্শক দেখেন মাশাআল্লাহ, প্যাচেরটা
পায়ের গিরিগাটটা নাভি দেখা দেন,
মাশাআল্লাহ, নাভি প্যাচেরটা গিরা তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ। দর্শক দেখেন
দেখেন পায়ের গিরে হাত দিয়ে এই ভর পাওয়া যাচ্ছে না।
হাত দিয়ে ভেড় পাকা যাবে না, তাই না? মাশাআল্লাহ, মানে এত মোটা মোটা মাশাআল্লাহ। যদি গোদ সম্পর্কে আপনারা দেখেন মাশাআল্লাহ, এই পাশটা দর্শক
গরুর মাজা গদ্দান দেখা দেন।
মাশাআল্লাহ, মাজা গদ
ফ্লেকভির যত পরিমাণ গুণ থাকা দরকার এর ভিতরে আছে।
মাশাআল্লাহ এর ভিতরে আছে, তাই না কাকা?
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন কাকা, এটার বয়স কেমন আছে বলেন তো?
এটার বয়স ৭ মাস প্লাস।
মাত্র ৭ মাস বয়স হয়েছে কাকা এটা মাশাআল্লাহ।
জি
দর্শক মাত্র ৭ মাস বয়সে যদি বাচ্চাটা আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজা মাথার শেপ সব দেখেন, মুন্ডি একটা বাচ্চা, তাই না কাকা?
জি, মুন্ডি বাচ্চা, ফ্লেকভি মুন্ডি, হাই কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, হাই কোয়ালিটির। এটার বয়সটা একটু বেশি, ১ মাস বেশি, আর ওটা ৬ মাস ছিল, তাই না?
হ্যাঁ, জি।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজা খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে কাকা,
খাওয়া দাওয়া সুস্থ সবল গ্যারান্টি। আবার প্রবাসী ভাইদের জন্য অফার, প্রবাসী ভাইরা বায়নার টাকা মেরে দেবে, বাসায় যে গরু পুষা দিয়ে টাকা নিয়ে আসবে।
মানে নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে গরুর টাকা নিয়ে আসবেন, তাই না?
জি জি,
গরু বাদক টাকা লাগবে না, খালি গাড়ি ভাড়া বাদক টাকা লাগবে কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খালি গাড়ি ভাড়ার টাকা বায়না করে পাঠিয়ে দেবে।
তাদের বাসায় নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন, তাই না?
জি জি,
মাশাআল্লাহ। এটা দুটা যদি কোনো দর্শক একসঙ্গে নিতে চায় দাম কেমন কাকা?
দুইটা ১,৯৫,০০০ টাকা।
দুটা মাত্র ১,৯৫,০০০ টাকা কাকা। আর যদি কেউ আমার কোনো দর্শক সিঙ্গালে নিতে চায় দাম কেমন পড়বে কাকা?
জি, সিঙ্গালে সেটা আমার সাথে আলাদাভাবে কথা বলে দরদাম করে নিতে পারবে।
মানে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি জি,
মাত্র ১,৯৫,০০০ টাকা চাওয়া জোড়া।
জোড়া চাওয়া। জি,
এই মাঝে দর্শক দরদাম করতে পারবে তো কাকা?
হ্যাঁ, সীমিত দরদাম করতে হবে।
মানে সীমিত দরদাম করে নিতে পারবে, তাই না?
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে দর্শক যোগাযোগ করে গরু দুটা তো নিতে পারবে কাকা,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার থাকলে যোগাযোগ করতে পারবে। এই নাম্বারে আমার ইমো আছে, ইমোতে যোগাযোগ করে ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, তাই না?
জি,
দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে কাকার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু দরদাম করে এই গরুগুলা কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা কাকা, আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।